Good morning family, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। তো দেখতে দেখতে সেই সময়টা খুব দ্রুত কাটানোর চেষ্টা করছিলাম, কারণ আমি আমার পুচকুকে খুব তাড়াতাড়ি হাতে পাবো। কিন্তু দিনগুলো যেন তো কাটতেই চাইছিল না, কারণ মানে অধৈর্য হয়ে যাচ্ছিলাম যে কবে দেখবো আমি তাকে, তার মুখটা কবে দেখবো। আর এই ভিডিওগুলো আমি মেমোরিতে রেখে দিয়েছি তার জন্যই যে পরে আমি কখন এগুলো দেখবো আর মানে এই দিনগুলোকেও মিস করব। তো এই যে দেখো বিছানা টিছানা গুছিয়ে নিয়ে এখন হচ্ছে একটুখানি চা বিস্কিট খেলাম, তারপরে সকালবেলায় টিফিনটাও করে নিচ্ছিলাম। আর টিফিনে আমার অনেক রকমই ডিশ থাকতো, বেশি বেশি সবজি থাকতো। আর এইখানে কি করছিলাম বলো তো, বেবি শাওয়ারের জন্য কিছু প্রপস রেডি করছিলাম, কিন্তু তারপরে কিন্তু ওই প্রপসগুলো আর কাজে লাগেনি। যাই হোক, সেগুলো পরে বলবো। এখানে ফাইলপত্র গুছিয়ে নিয়েছি আর যাচ্ছি হচ্ছে একটুখানি হেলথ সেন্টারে, মানে আমাদের সরকারি যে হেলথ সেন্টার রয়েছে আমার বাড়ির কাছে সেখানে। আসলে আমার চেক আপের জন্য গেছিলাম, যেহেতু আমি কোচবিহার থেকে এসেছি দুটো ইঞ্জেকশন নিয়ে, সেহেতু ওরা অ্যালাউ করতে চাইছিল না, কিন্তু পরে বলাতে ওরা অ্যালাউ করেছিল, আমার চেক আপ করিয়েছিল। আর এখানে দেখো পার্সেল চলে এসেছে, সেটা ওপেন করছি বাড়ি এসে। এখানে ওই যে বেবি শাওয়ারের জন্য প্রপস কিনে নিয়েছিলাম, পরে আর ওই হ্যান্ডমেড প্রপসগুলো লাগেনি। আর এইখানে স্বাদের জন্য সব কিছু মানে কাঁসা জিনিসপত্র রেডি করছি, বাটি, বিশেষ করে বাটি থালা সব কিছু। আমার খুব ইচ্ছে ছিল যে আমি সব কিছু আমি কাঁসার থালার জিনিসে বসে খাবো, আর তারপরে সাথে আমার বড় থাকবে। তো সেই ধামাকাটা ব্লগটা পরে দেখতে পারবে তোমরা। আর সেই দিনকে না কিছু একটা ছিল যার জন্য সেদ্ধ চালের ভাত খেতে হয়েছিল। আর তারপরে এইদিকে দেখো একটুখানি ঘর দোরগুলো গোছানো বাকি ছিল, একটু আলনাটা পরিষ্কার করা বাকি ছিল। আর ওদিকে কিছু কিছু প্রপস আমি ফুলিয়ে রাখছিলাম, মানে যাতে সুবিধা হয়। আর এদিকে ঘরগুলো গুছিয়ে নিচ্ছি, কিন্তু খুব তাড়াতাড়ি আমার স্বাদ ছিল, মানে 9 মাসের আমার বাড়ি থেকে যে স্বাদটা দেবে। আর এইদিকে দেখো মা কিন্তু পিঠে বানাচ্ছিল, তো তাতেও একটু হেল্প করছিলাম। তারপরে এই পিঠে আর চা নিয়ে বসে গেছি, কত রকমের পিঠে নিয়েছি। আমি কিন্তু প্রেগনেন্সিতে সব খেয়েছি, চুটিয়ে খেয়েছি, যেটা কিন্তু আমি বলতে পারি যে আমার কোনো গ্যাস অম্বলের সমস্যা ছিল না, আমাকে কোনোদিন গ্যাসের ওষুধ খেতে হয়নি প্রেগনেন্সি। সবাই বলে না যে গ্যাস অম্বল হয়, তো সেটা আমার কিন্তু ছিল না, আমি কোনোদিনই ফিল করিনি। আর এদিকে দেখো হাতে কিন্তু মেহেন্দিও দেওয়া কমপ্লিট হয়ে গেল। খুব দ্রুতই তোমরা আমার 9th month মানে বেবি শাওয়ারের ব্লগটা দেখতে পারবে। আর তারপরে কিন্তু রেডি হয়ে বেরিয়ে গেছিলাম মামার বাড়ির উদ্দেশ্যে, কারণ সেই সময় ছিল নবান্ন। আর এটা কিন্তু একটা মিক্সড ব্লগ, তুমি বুঝতেই পারছো, মানে তোমরা বুঝতেই পারছো। তো এই যে দেখো ভাত বাড়ানো ছিল দিদার বাড়িতে, ভাত বাড়িয়েছে দিদা, তারপরে খাওয়া দাওয়া সব কিছুই ছিল মামার বাড়িতে সেদিনকে দুপুরবেলাতে। আর এই যে দেখো আমার সাধের জন্য রান্না বান্না করার জন্য মামার বাড়ি থেকে কিছু জিনিস নিয়ে যাওয়া হচ্ছিল, বাড়িতে যেহেতু কাছাকাছি, তো এই যে দেখো ভ্যানে বেঁধে দিচ্ছে, তো ভ্যানে করেই চলে যাবে আমার বাড়ি। আর সন্ধেবেলায় বাড়ি চলে এসেছি, বাড়ি এসে কিন্তু সব ডেকোরেশন করা শুরু হয়ে গেছে। এখানে বেলুন ফোলানো, তারপরে ওদিকে রান্না বান্না জোগাড় জানতি রাত্রেবেলাতেই সব করে রাখা হচ্ছিল। তো সবটাই কিন্তু আস্তে আস্তে শেয়ার করব। আর কিছু দিন জমে থাকা ব্লগ কিন্তু একসাথে তোমাদের সঙ্গে আমি এটা শেয়ার করছি।
এখানে বেবি শাওয়ারের ডেকোরেশনটা কিন্তু মামা করে দিচ্ছিল, কারণ তেমন কেউ করার ছিল না, আর মামাই সমস্ত ডেকোরেশনটা করেছে। বেলুন টেলুন ফোলাতে সবাই সাহায্য করেছে। আর আমার বর কিন্তু সেই দিন ট্রেনে আসছিল, পরের দিন এসেই পৌঁছাবে এই আর কি। আর এই যে দেখো কিছু শাড়ি টাড়ি কিনে নেওয়া হয়েছে, আর বরের জন্য কিছু একটা গেঞ্জি কেনা হয়েছিল। তারপরে এই শাড়িগুলো সব মানে যারা আমাকে সাথ দিতে আসবে শ্বশুরবাড়ি থেকে তাদের দেওয়ার জন্য কেনা হয়েছে, আমার জন্য ছিল এর মাঝে। তো যাই হোক, সব মিলিয়ে খুব সুন্দর দিন কাটিয়েছিলাম। আর চলো সেই দিনটা তোমাদের সঙ্গে নেক্সট ব্লগেই শেয়ার করবো। টাটা।